যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকানদের হয়ে আগামী চার বছর থাকবেন হোয়াইট হাউসে, নাড়বেন বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও বাণিজ্যের কলকাঠি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এরই সঙ্গে বদলে যেতে পারে বিশ্ব রাজনীতির সমীকরণ। এবং একই প্রসঙ্গে খবরের কাগজের আজকের লিড স্টোরি, আমরা এই বিষয়ে কথা বলবো খবরের কাগজের ব্যবস্থাপনা সম্পাদক খালেদ ফারুকীর সঙ্গে। ফারুকী ভাই নিশ্চয়ই ভালো আছেন। আর এখন তো সব জায়গায় বিশ্ব মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়া একটাই ইস্যু, ডোনাল্ড ট্রাম্প। তো আজকের যে আমাদের লিড স্টোরিটা ছাপা হয়েছে যে বিশ্ব রাজনীতির সমীকরণ বদলে যেতে পারে, বিশ্ব রাজনীতি, তো আমি জানতে চাচ্ছিলাম এই যে বিশ্ব রাজনীতির যে সমীকরণ বদলে যেতে পারে, এই বিষয়ে যদি আপনি কিছু আমাদের সাথে শেয়ার করতেন আপনার অভিজ্ঞতা থেকে।
ধন্যবাদ গোলাম রব্বানী। আজকে খবরের কাগজে শীর্ষ সংবাদ হয়েছে বিশ্ব রাজনীতির সমীকরণ পাল্টে যেতে পারে। আসলে বিশ্ব রাজনীতির সমীকরণ এখন কি আছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো এটা পাল্টানোর ধারাটা কীরকম হতে পারে। বিশেষ করে রিপাবলিকানদের সময় যুক্তরাষ্ট্রে সবসময় একটা বড় রকমের একটা আগ্রহ থাকে বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করা, এবং সেটা খুব গত পঞ্চাশ বছরের মধ্যে যদি আমরা দেখি তাহলে সেটা এক ধরনের একটা ব্রেকিং শুরু হয় রিপাবলিকানদের হয়ে যখন রোনাল্ড রেগান হোয়াইট হাউসে আসলেন তখন। পরপর উনি দুবার ছিলেন, সে দেশে সেরকমই নিয়ম, অষ্টআশি পর্যন্ত ছিলেন উনি, দুবার ছিলেন। এবং ওনার সময় যখন হলো তখন সোভিয়েত ইউনিয়নের এবং পূর্ব ইউরোপের একটা ভাঙন হয় এবং সোভিয়েত ইউনিয়নের একটা বিপর্যয়ের মধ্যে যে সোভিয়েত ইউনিয়ন তখন থেকে শুরু, পরবর্তী সময় সেটা পূর্ণতা পায় একানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই সালে। এবং তখন থেকে বিশ্ব রাজনীতির আজকে পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ বা সাতত্রিশ বছরের মধ্যে এক ধরনের একটা চলেছে। সে সময় Ronald Reagan, U S president Ronald Reagan এবং সেই ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন মার্গারেট থ্যাচার, ওনারা বলতেন নিউ ওয়ার্ল্ড অর্ডার। সেই সময় থেকে এখন পর্যন্ত কম বেশি এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা যেরকম আছে এবং যেখানে যুক্তরাষ্ট্রই পরিচালনা করেছে, সেই জায়গা থেকে একটু সরে আসতে চাচ্ছেন ট্রাম্প। আমেরিকাকে নিয়ে যুক্তরাষ্ট্রকে যে রাজত্ব করবেন না বিষয়টা যতটা না এইরকম, তার চেয়ে বেশি উনি গুরুত্ব দিচ্ছেন যে যুক্তরাষ্ট্রের জনগণের আর্থিক নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে। কারণ যুক্তরাষ্ট্রের জনগণ এই বিশ্ব রাজনীতির অনেক কিছু নিয়ন্ত্রণ করতে গিয়ে তাদের অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে বলে রোনাল্ড ডোনাল্ড ট্রাম্প এবং তার দল এবং তার উপদেষ্টারা ওনারা মনে করছেন, এবং সেই কারণে তারা নিয়ে এসেছেন আমেরিকা ফার্স্ট এই থিওরিটা নিয়ে এসেছেন। এর পিছনে আরেকটা কারণ হলো আর্থিকভাবে গত এই পঁয়ত্রিশ বছরে সাতত্রিশ বছরে আমরা দেখেছি যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে সেই সময়ে জাপানের অর্থনীতিটা ছিল খুব অগ্রগামী, অগ্রসর অর্থনীতি ছিল, কিন্তু সেই অর্থনীতিটাকেও পিছনে ফেলে চীন আরও এক ধাপ এগিয়ে গিয়েছে এবং চীন কার্যত এখন যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জার, সামরিকভাবেও চীন একটা খুব সুপার ডুপার একটা ইমার্জিং পাওয়ার। আর সোভিয়েত ইউনিয়নের বিপর্যয়ের পরেও, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরেও এখন আজকের যে রাশিয়া আছে, সেই রাশিয়াও অর্থনৈতিকভাবে যেমনই হোক, সামরিকভাবে যে খুব বেশি উপেক্ষা করা যাবে সেরকম কোনো বিষয় না, যে রাশিয়াকে কি কোনোভাবে বড়োভাবে কাত করে ফেলতে পারবে যুক্তরাষ্ট্র, সেরকম বিষয় না। তাহলে যুক্তরাষ্ট্রের অবস্থানটা কোথায় গেল গত সাতত্রিশ পঁয়ত্রিশ বছরে? গত সাতত্রিশ পঁয়ত্রিশ বছরে সেই রোনাল্ড রেগানের সেই শেষ সময়টা যখন হলো, তার থেকে এখন পর্যন্ত সেই নিউ ওয়ার্ল্ড অর্ডারটা আর এখন নেই। এখন প্রযুক্তিগত যে উন্নতি হয়েছে বিশ্বে, যে এআই আমরা যেটা বলি, এআই দিয়ে যুদ্ধ পরিচালনা করা, এআই দিয়ে অর্থনীতি সমাজ ব্যবস্থা পরিচালনা করা, এখন যুক্তরাষ্ট্র আর এককভাবে সেই শীর্ষ অবস্থায় নেই। সেই অবস্থানটা অনেকটাই চলে গেছে অন্য অন্য দেশের কাছে, বিশেষ করে ইউরোপের কাছে যতটুকু না গিয়েছে তার চেয়ে অনেক বেশি গিয়েছে চীনের কাছে। এটাই হলো যুক্তরাষ্ট্রের নাগরিকদের মধ্যে এক ধরনের একটা অসন্তোষ আছে, তারা আর্থিকভাবে পিছিয়ে পড়ছে। এবং ঠিক সোভিয়েত আমলে যেরকম একটা কথা ছিল যে সারা পৃথিবী দেখতে গিয়ে সোভিয়েত আমলে সেই বিপুল অঙ্কের অর্থ বিদেশে ব্যয় করতে হয়েছে, এই সময়কালের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্রকে সারা পৃথিবীতে অনেক বেশি ব্যয় করতে হয়েছে বলে ট্রাম্প শিবিরের লোকজন, তার সহকারীরা এবং তার মতামত যারা পোষণ করেন তারা সেটা মনে করছেন, এবং সেই কারণে তারা আমেরিকা আমেরিকা ফার্স্ট এই নীতিটা তারা নিয়ে অগ্রসর হচ্ছেন। এবং সেই কারণেই আমেরিকা ফার্স্ট নীতিটা তারা বাস্তবায়ন করতে যাবেন বলেই তারা অনেক কিছুর থেকে প্রত্যাহার করে নেবেন নিজেদের। ট্রাম্প হওয়ার বারো ঘন্টার মধ্যে তিনি WHO থেকে যেখানে সর্বশেষও দিয়েছে eight hundred fifty million dollar যুক্তরাষ্ট্রের কন্ট্রিবিউশন ছিল, এবং জাতিসংঘের অনেক গুরুত্বপূর্ণ অবস্থান থেকে তিনি সরে আসছেন, সরে আসার ঘোষণা দিয়েছেন,
মানে দুইশোটির মতো উনি নির্বাহী আদেশ জারি করেছেন, যেখানে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো আছে, আপনি যেটা বললেন প্যারিস চুক্তি কিংবা হু থেকে সরে আসা।
জারি করেছেন, প্যারিস চুক্তি থেকেও প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে।
এবং উনি শপথ নেওয়ার পর একটা কথা বলেছেন যে আমেরিকা এখন স্বর্ণযুগে পা দিল। তো আমি জানতে চাচ্ছি, আপনি একটু আগে বলছিলেন যে চীনের প্রসঙ্গটা আসছে, তো চীনের সাথে তো এর আগেও ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন তখন খুব বেশি ভালো সম্পর্ক ছিল না, এবার ওনার চীনের সঙ্গে সম্পর্কের নীতিটা কি হবে আসলে?
চীনের সঙ্গে আসলে আমরা যাই বলি, ট্রাম্পের সঙ্গে চীনের সঙ্গে সম্পর্কটা হবে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের সম্পর্কের জায়গাটা থেকেই যাবে। তারপর চীন হলো পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গ রূপে যতটুকু না রাজনৈতিক, তার চেয়ে অনেক বেশি চীন অর্থনীতিতে তার মনোনিবেশ, এবং যুক্তরাষ্ট্রে চীন চীনের বিপুল অঙ্কের বিনিয়োগ করা আছে, এবং সেই বিনিয়োগগুলি চীনের জন্যও যেমন সুবিধাজনক অবস্থায় আছে এবং যুক্তরাষ্ট্রের জন্য সুবিধাজনক অবস্থায় আছে।
চীন মনে করলেই যে রাতারাতি সেই বিনিয়োগ প্রত্যাহার করতে পারবে তা না, এবং বিনিয়োগগুলি প্রত্যাহার করে নিলেই যে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ভালো হয়ে যাবে সেটাও না। সেই বিনিয়োগগুলিকে ইনট্যাক্ট রেখেই তারা কৌশলগতভাবে চীন এবং যুক্তরাষ্ট্র একে অপরের সঙ্গে বাড়তি সম্পর্কের দিকে তারা অগ্রসর হবে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে ট্রাম্প বারবার উনি বলছেন যে উনি ওনার জনগণকে আমেরিকা আমেরিকা ফার্স্ট এই নীতিতে উনি যাবেন, জনগণের জন্য উনি কমফোর্ট দিতে চান।
ফার্স্ট।
যেমন উনি ন্যাটোতে খরচ করতে চান না, ন্যাটো গতবারও উনি যখন ক্ষমতায় ছিলেন তখন ন্যাটোর পিছনে উনি অর্থ ব্যয় করতে চাননি, এবং এবার কি হয় দেখা যাক, সেরকম একই ধারণা উনি করবেন, একই রকমের ভাবে অগ্রসর হবেন বলে মনে হয়।
হুম।
কারণ উনি মনে করেন যে এই সমস্ত কিছুর পিছনে অর্থ ব্যয় করা অর্থহীন, এর ফলে যুক্তরাষ্ট্রের কোষাগার খালি হচ্ছে, শূন্য হচ্ছে, যুক্তরাষ্ট্রের জনগণ, সে দেশের মানুষজন সাফার করছে, এটা উনি মনে করছেন।
অপচয়।
এবং উনি
ফারুকী ভাই, আমি একটু আপনার সাথে অ্যাড করি যে কারণটা আমি বলতে চাই, কারণ এর আগে আমরা যখন দেখি যে ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন উনি কোনো যুদ্ধে জড়াননি, এবং এবারও ক্ষমতায় আসার আগে উনি বলছেন যে ইউক্রেন যুদ্ধ, তারপর ফিলিস্তিন গাজায় যে যুদ্ধ চলতেছে সেই যুদ্ধগুলো উনি বন্ধ করতে চান। অলরেডি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা দেওয়া হয়েছে। আপনার কি মনে হয় এখানে উনি সফল হবেন এই যুদ্ধগুলো বন্ধ করার ক্ষেত্রে?
উনি সফল না হলেও উনি যে কথাটা বলেছেন সেটা যদি উনি ফলো করেন, যা আমেরিকা ফার্স্ট, আমেরিকার লোকজনের পিছনে উনি অর্থ ব্যয় করবেন, তাহলে তো যুদ্ধের রসদটা অনেকটাই কমে আসবে, এবং যুদ্ধের রসদটা কমে আসলে যুদ্ধের তীব্রতা কমে আসবে, এটা স্বাভাবিক। ইউক্রেন যুদ্ধটা আমরা যদি দেখি, সেটা তো সেই রাশিয়ার বা ক্রিমিয়ার ঘটনার পর থেকে, চোদ্দ সালের পর থেকে শুরু, এবং তারই চূড়ান্ত বহিঃপ্রকাশ ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়ে। এবং এই ইউক্রেন যুদ্ধের মধ্য দিয়ে রাশিয়া অভিযোগ করছে যুদ্ধটা হচ্ছে আসলে ন্যাটোর সঙ্গে হচ্ছে। যদি রাশিয়ার অভিযোগটা আপনি আমলে নেন তাহলে দেখতে হবে যে ন্যাটোর পিছনে অর্থটা কার ব্যয় হয়। ন্যাটোর পিছনে অর্থটা ব্যয় হয় যুক্তরাষ্ট্রেরই প্রধানত বেশি। আবার অন্যদিকে যুক্তরাষ্ট্রের কথা যদি ধরেন, বাইডেন প্রশাসন যে কারণে সেই যুদ্ধটা সমর্থন দিয়েছে ইউক্রেনকে, সেটা হলো যে ইউক্রেন একটা স্বাধীন সার্বভৌম দেশ, যুক্তরাষ্ট্র সবসময় গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল এবং সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্বটা অক্ষুণ্ণ রাখার জন্য ইউক্রেনের যা যা প্রয়োজন তা ন্যাটোর হয়ে সরবরাহ করেছে। এখন ট্রাম্প যে কথাটা উনি বারবার বলছেন যে ওনার কাছে যুক্তরাষ্ট্রের জনগণই প্রথম, কাজে উনি একটা জিনিস বোঝা যাচ্ছে যে উনি চাইবেন যে সেই যুদ্ধটার পিছনে অন্তত যুক্তরাষ্ট্রের অর্থটা ব্যয় না হোক।
হুম।
আর যুক্তরাষ্ট্রের অর্থটা ব্যয় না করতে হলে ন্যাটোকে অনেক বেশি প্রশমিত হতে হবে, আর ন্যাটো প্রশমিত হলে এমনিতেই যুক্তরাষ্ট্রের ব্যয় কমে আসবে।
ফারুকী ভাই, আরেকটা বিষয় আমি জানতে চাই, আপনি তো দীর্ঘদিন যাবৎ আন্তর্জাতিক রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন, সেক্ষেত্রে ট্রাম্পের একটা ইস্যু সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এখানে, যে অবৈধ অভিবাসন প্রক্রিয়া, যেটা অলরেডি তারা বন্ধ করে দিয়েছে, যে যে আবেদনগুলো ছিল সেই আবেদনগুলোকে প্রত্যাখ্যান করা হয়েছে।
যুক্তরাষ্ট্র আসলে এই দেশটা গড়ে উঠেছে ইমিগ্রেন্টদের দিয়ে, এটাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। এবং কোনোভাবে যদি কেউ যুক্তরাষ্ট্রে যেয়ে পৌঁছাতে পারে এবং কোনোভাবে যদি সে তার অবস্থানটা বর্ণনা করতে পারে যে নিজ দেশে সে ঝুঁকিতে আছে, তাহলে যুক্তরাষ্ট্র সহ গণতান্ত্রিক গণতান্ত্রিক এবং মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন করে, এরকম পশ্চিমা বিশ্ব সাধারণত সেই ঝুঁকিপূর্ণ ব্যক্তিটিকে সেই দেশের নাগরিকত্ব দিয়ে দেয়। তার যে মেরিটটা আছে, তার যে মেধাটা আছে, তারা সেই দেশে খাটানোর সুযোগ দেয়। এটা ট্রাম্প বলেছেন যে উনি এটা নির্বাহী আদেশেও উনি স্বাক্ষর করেছেন, এটা হবে না, এটা করতে পারবে না এবং ডেফিনেটলি এটা সাময়িকভাবে স্থগিত থাকবে। কিন্তু একটা পর্যায়ে যুক্তরাষ্ট্রের জনগণ, বিশেষ করে যুক্তরাষ্ট্র মানে অতীব ধনী শ্রেণী গোষ্ঠী যারা, তাদের নিজেদের প্রয়োজনেই এই লোকগুলিকে তারা নেয়। যুক্তরাষ্ট্র যে একেবারে শুধুমাত্র মানবিক কারণে দেয় না তা না, এই ওই লোকগুলি ওই দেশে বেশ কিছু তারা অবদানও রাখে, যেটা ওই দেশের নাগরিকদের পক্ষে পক্ষে করা সম্ভব না, ওই শ্বেতাঙ্গদের পক্ষে করা সম্ভব না। সাময়িকভাবে হয়তো ট্রাম্পের এই কাজটা কাজে লাগবে, দেখা যাবে যে সে সমস্ত ইমিগ্রেন্টসদের যে ফাইল, সেই ফাইলগুলি সাসপেন্ডেড থাকবে, ফাইলগুলি প্রসিড হবে না। কিন্তু ইন the long run যুক্তরাষ্ট্রের মতো একটা বৃহৎ অর্থনীতির এই দেশ, এই বৃহৎ পরাশক্তির একটা দেশ, সারা পৃথিবীর দিকে যার নজর, সে পৃথিবীর সারা পৃথিবীর লোকজন, জনগণ, মানুষজন এটা নিয়ে ও সেটা কিভাবে থাকতে পারবে এটা একটু কঠিন মনে হয়। কারণ ভবিষ্যতে এই কাজগুলি আসলে করার লোক থাকবে না। এটা হতে পারে চার বছর ছয় বছরের জন্য হয়তো বন্ধ থাকবে, কিন্তু ভবিষ্যতে আবার এটা চালু করতে হবে।
হুম
এই কারণে যে ওই যুক্তরাষ্ট্র একটা একটা বিরাট, একটা বড়, একটা বিশাল একটা পডিয়াম, একটা মঞ্চ, সেখানে বহু পাত্রপাত্রীর আসা যাওয়ার মধ্যে দিয়ে চলবে, বহু দল মত নির্বিশেষে বহু মানুষজন আসা যাওয়া করবে।
বহু মতের হুম
হয়তো চার পাঁচ বছর বা এই সময়কালটা থাকবে, কিন্তু ওই কাজগুলি যখন করার দরকার পড়বে, এরকম অনেকবারই দিয়ে দেখা গেছে যুক্তরাষ্ট্র না বিভিন্ন দেশে যখন তারা এরকম আইনগুলি কড়াকড়ি করে, তখন হঠাৎ করে একটা অ্যামনেস্টি দেয় এবং তারপর লাখ লাখ লোককে তারা সে দেশের স্থায়ীভাবে বসবাস করার বা অস্থায়ীভাবে বসবাস করার এরকমের অনুমোদন তারা দিয়ে থাকে।
সাপোর্ট দেয়। ট্রাম্প নিজেও বলেছেন যে এটা একশো পঞ্চাশ বছরের একটা হাস্যকর সাংবিধানিক অধিকার, যেটা উনি জন্মসূত্রে নাগরিক হওয়ার বিষয়টাকে উনি বলছেন। তো আমি শেষ করব, শেষ করার আগে জানতে চাই যে এই যে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার ফলে বাংলাদেশের রাজনীতি কিংবা অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব পড়বে কিনা আপনার?
বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব পড়বে তা এই মুহূর্তে বলাটা আমি আসছি পরবর্তী সময়। অর্থনীতি যে গতিতে আছে সেই গতিতেই চলবে, কারণ ট্রাম্প হলো একজন অতীব একটা ব্যবসায়ী মানুষ। উনি যে দেশের সঙ্গে তার ব্যবসা ভালো হবে উনি সেই দেশের সঙ্গে উনি ব্যবসা করবেন এবং সেই ক্ষেত্রে উনি খুবই ইনডিসক্রিমিনেটলি ব্যবসা করবেন। বাংলাদেশ ক্ষুদ্র রাষ্ট্র, দরিদ্র রাষ্ট্র বা অন্যরকম রাষ্ট্র, সেরকমের সঙ্গে ব্যবসার কোনো সম্পর্ক থাকবে না। ব্যবসার কোনো সম্পর্ক না থাকলে বাংলাদেশের যে ব্যবসায়ীরা যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ব্যবসাগুলি করছেন সেই ব্যবসাগুলি প্রতিযোগিতামূলকভাবেই করছেন। তারা যদি সেই প্রতিযোগিতার ধারাটা, সেই প্রতিযোগিতার মনোভাবটা যদি অক্ষুণ্ণ রেখে বাংলাদেশের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেন, তাহলে ব্যবসাতে আমার মনে হয় সে ধরনের কোনো কিছু আরোপ হবে না, কোনো ঝুঁকি হবে না। এবার রাজনীতির কথায় আসি। রাজনীতি আসলে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের রাজনীতির কি সম্পর্ক আছে? যুক্তরাষ্ট্র তো বাংলাদেশকে আলাদা করে বেশি করে যে কিছু দেয় ঠিক সেরকমও না, আবার বাংলাদেশে যদি রাজনীতিতে যুক্তরাষ্ট্রকে কিছু দেয় ঠিক সেরকমও না। বাংলাদেশের একটা রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, সেই রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে এই সরকার সেই যুক্তরাষ্ট্রের সেই সরকারের সঙ্গে সেই তাদের যে স্বার্থগুলির সাথে কীরকমভাবে আচরণ করে এই সরকার, তার উপর নির্ভর করবে রাজনৈতিক সম্পর্ক। সারা পৃথিবীতেই তাই হয়ে থাকে, একটি দেশের সঙ্গে অন্য আরেকটি দেশের রাজনৈতিক সম্পর্ক নির্ভর করে সেই সরকার দুটির মধ্যে, সেই দেশটির দুটির মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দুই সরকার কীরকম আচরণ করে তার উপরে নির্ভর করবে। কাজেই এইটা ভাবারও কোনো কারণ নাই যে এই ট্রাম্প আসার পরে সম্পর্ক খারাপ হয়ে যাবে বা ট্রাম্প আসার পরে সম্পর্ক খুব বেশি ভালো হয়ে যাবে, তা না। বিশেষ করে কতগুলি থাম্ব রুল তো থাকেই। যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের ক্ষেত্রে বাংলাদেশ, দক্ষিণ এশিয়া, তাদের তো অনেক বছরের অনেক পরিকল্পনা থাকে, নিশ্চয়ই সেই পরিকল্পনা থেকে খুব বড় রকমের কোনো পরিবর্তন হবে সেটা আমার মনে হয় না। সেটা স্বাভাবিক যা আছে সেটাই থাকবে, হয়তো সামান্য কিছু পরিবর্তন হতে পারে, কোনো কাজ আগে হতে পারে, আগের কাজ একটু পরে হতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে তাদের যে পরিকল্পনার মধ্যে তারা যেরকমটা দক্ষিণ এশিয়া দেখতে চায় হয়তো সেরকম দক্ষিণ এশিয়ার দিক থেকে তারা বিচ্যুত হবে না।
ধন্যবাদ ফারুকী ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার কাছ থেকে অনেক মূল্যবান তথ্য আমরা জানলাম, নিশ্চয়ই আমাদের পাঠকের কাজে লাগবে এই ইনফরমেশনগুলো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন, আগামীকাল দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন অতিথির সঙ্গে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।